আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে একটি ট্রান্সফরমারকে কিভাবে করে ওয়েল্ডিং করতে হয় এবং কাটিং করতে হয়। যেহেতু বন্ধুরা আমাদের ফেসবুকে যে পার্ট বাই পার্ট ভিডিওটির কাটিং সেটিংটি ছিল সেই সেটিংটি আমরা বন্ধ করে দিয়েছি। এখন থেকে আপনাদের মাঝে প্রত্যেকটি ভিডিওই পার্ট বাই পার্ট হবে না, আমরা লিখে দেব এক নম্বর থেকে দুই নম্বর, তিন নম্বর, এভাবে করে পার্ট বাই পার্ট ভিডিওগুলো করব। তো বন্ধুরা, সেটিংগুলো সবগুলো বন্ধ করে দেওয়াতে খুবই সুবিধা হয়েছে। প্রত্যেকটি ভিডিও গোটা গোটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমরা কিভাবে করে কাজগুলো করে থাকি আমাদের। তাহলে বন্ধুরা বুঝতে তো পেরেছেন আমরা সবকিছুই বন্ধ করে দিয়েছি সেটিংগুলো। তো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আমরা সর্বপ্রথম হেতমকা গোরস্থান যেটা বলে সবচাইতে রাজশাহীর ভিতরে বড় গোরস্থান, সে গোরস্থানটি আমরা পার করে ফেলেছি এবং কাদেরগঞ্জের যে গলি আছে সেই গলির রাস্তা দিয়ে আমরা বেরিয়ে গেছি। এর শহরের মধ্যে এত যে অলিগলি আপনারা না আসলে বুঝতে পারবেন না, প্রচুর অলিগলি। এই অলিগলির মধ্যে দিয়ে আমাদেরকে রাস্তা বের করে আমরা ঠিক আমাদের যেখানে গন্তব্য সেখানে আমরা এখন পৌঁছে যাব। তো বন্ধুরা দেখুন রাস্তাতে প্রচন্ড ভিড়, এই ভিড়ের মধ্যে দিয়ে গাড়ি বাঁচিয়ে আমাকে নিজে বেঁচে সামনে যে আছে তাকে বাঁচিয়ে আমাদেরকে রাস্তাতে চলতে হয়। এজন্য বন্ধুরা সবকিছুতেই ধৈর্য সহকারে আপনারা কাজগুলো করবেন, যেই কাজই করেন না কেন, তাহলে বন্ধুরা আপনাদের কোনো ক্ষতি হবে না, ধৈর্য সহকারে কাজগুলো করতে পারবেন। আমরা আমাদের ভাইয়ের দোকানে চলে এসেছি, যেখান থেকে আমাদের ট্রান্সফরমারগুলো আমরা ওয়েল্ডিং করে থাকি। তো বন্ধুরা চলুন আমরা গাড়ি থেকে নেমে গেলাম। গাড়ি থেকে নামার পরে দেখুন একবারে মেন রোড, রোডের পাশেই দোকান, বিসমিল্লা এস এস মেটাল দোকানের নাম। তো বন্ধুরা দেখুন আমাদের ট্রান্সফরমারটি কাটা শুরু হয়ে গেছে। ট্রান্সফরমারটি কাটছে একজন দক্ষ কারিগর, তার হাতের কাটা দেখে আপনি বুঝতে পেরে যাবেন গ্যান্ডিংটা ধরার স্টাইলটি দেখে। কিন্তু বন্ধুরা এরা সেফটিগুলো ব্যবহার করতে চায় না, কারণ গ্যান্ডিং এর ডিস্কটি বাঁচায়। এই গ্যান্ডিং এর ডিস্কটি ছোট্ট হয়ে গেলে, মাঝারি সাইজ হয়ে গেলে এই কাটিংটি আর করার নিয়ম নাই, ডিস্কটি ফেলে দিয়ে আবার নতুন ডিস্কটি ব্যবহার করতে হবে। কিন্তু এরা শেষ মুহূর্ত পর্যন্ত গ্যান্ডিং এর ডিস্কটি ব্যবহার করে, যেহেতু দোকানে লাভ করতে হবে এজন্য। তো যাই হোক বন্ধুরা, আমরা আমাদের কাটিংগুলো করে ফেলেছি, ঠ্যাংগুলো কেটে ফেলেছে এবং ঠ্যাংগুলো কাটার পরে ঠ্যাংগুলোর যে অংশগুলো ধার হয়ে আছে সেই অংশগুলো সুন্দরভাবে গ্যান্ডিং দিয়ে মসৃণ করে দিচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতে তো পেরেছেন একটি দক্ষ কারিগরের কাজগুলো কেমন হবে। যেহেতু আমি খুব খুঁতখুঁতে মানুষ, একটি কাজ আমাকে দিলে পারফেক্টলি যদি না হয় তাহলে মনের ভিতরে খুঁতখুঁতি লেগেই থাকে। এক কাজ যতবার হবে না ততবারই চেষ্টা করি আমি। তো ঠিক এভাবে করেই বড় ভাইটি আর্গন ওয়েল্ডিং করছে। এখানে যদি আরকে ওয়েল্ডিং ব্যবহার করা হতো তাহলে যেই উপরে ট্রান্সফরমার টিনটি দেখতে পাচ্ছেন এটা একদম ফুটো ফুটো হয়ে যেত। যেহেতু মাঝখানের ওয়েল্ডিংটি করলো, মাঝখানের ওয়েল্ডিংটি দেখেই দেখুন কেমন কেমন লাগছে। মাঝখানের ওয়েল্ডিংটি একটু প্রবলেম দেখা দিয়েছে, আমরা মাঝখানের ওয়েল্ডিংটিও সুন্দর করে নেব। চারিদিকে আগে যে ট্যাকিংগুলো দিচ্ছে এই ট্যাকিংগুলো খুব সমানভাবে দিতে হবে। এজন্য বন্ধুরা সর্বপ্রথম মাঝখানে ট্যাকিংটি দিয়ে দিল, মানে সমান করে আটকিয়ে দিল। এর পরবর্তীতে যেহেতু মাঝখানের ওয়েল্ডিংটি নষ্ট হয়ে গেছিল, সুন্দরভাবে তাকে দিয়ে আবারও ঠিক করিয়ে নিলাম। এখন দেখুন পারফেক্টলি হয়েছে এবং সুন্দর হয়েছে। কাজ করলে কাজের মতন করে করতে হবে, না হলে কাজ করা যাবে না। উল্টাপাল্টা ভাবে কাজ করলে মান সম্মান চলে যাবে। এজন্য বন্ধুরা পারফেক্টলি ভাবে কাজগুলো করার আমরা চেষ্টা করে থাকি এবং আপনাদের মাঝে উপস্থাপনা করে থাকি। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।